ঈশ্বরের সন্তান নারীদের নিরাপত্তা এই বিষয়ে বাইবেল যা বলে। সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মেয়ে নির্যাতনের শিকার হচ্ছে। আপনিও কি তাদের মধ্যে একজন? কেন আপনার নিরাপত্তার বিষয়টা ঈশ্বরের কাছে গুরুত্বপূর্ণ, আর তিনি নারীদের উপর করা এই অবিচার কিভাবে দূর করবেন তা জানুন। সারা পৃথিবীতে নারীদের প্রতি অত্যাচার করা হয়। এই সংস্থা পরিসংখ্যান করে দেখেছেন, তিনজন মেয়ের মধ্যে একজন তাদের জীবনে কখনো না কখনো শারীরিক কিংবা যৌন অত্যাচারের শিকার হয়েছে। আপনার প্রতি যদি এমনটা ঘটে থাকে তা হলে আপনি হয়তো মনে করতে পারেন, আমি যেখানে যাই না কেন আমার কোনো নিরাপত্তা নেই, কেউ না কেউ আমাকে গালিগালাজ কিংবা মারধর করতে পারে কিংবা যৌন নিপীড়ন করতে পারে। শুধুমাত্র আপনি একজন মেয়ে বলে আপনার প্রতি এই ধরনের অত্যাচার ও অবিচার হওয়ার কারণে আপনি হয়তো ভাবতে পারেন বেশিরভাগ লোকদের কাছে নারীদের কোনো গুরুত্বই নেই। কিন্তু কি মনে হয়, ঈশ্বরও কি নারীদের একই দৃষ্টিতে দেখেন? কিন্তু বাইবেল দেখায় যে নারীদের নিরাপত্তার বিষয়টা ঈশ্বরের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বর নারীদের কোন দৃষ্টিতে দেখেন? শাস্ত্রপদ বলে, ঈশ্বর পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। আদি পুস্তক এক সাতাশ পদে এর অর্থ, ঈশ্বর পুরুষ ও নারী সৃষ্টি করেছেন। তিনি তাদের উভয়কে সম্মানের যোগ্য বলে মনে করেন। সেই সঙ্গে তিনি চান যেন একজন স্বামী নিজের স্ত্রীকে নিজের মতো ভালোবাসেন, তিনি যেন তাকে নির্যাতন করার চেষ্টা না করেন।
তা সে কঠোর কথার মাধ্যমে হোক কিংবা অত্যাচারের মাধ্যমে হোক। ইফিসীয় পাঁচ তেত্রিশ, কলসীয় তিন উনিশ পদে বলে, তাই এই বিষয়টা স্পষ্ট যে ঈশ্বর নারীদের নিরাপত্তা বিষয়কে গুরুত্বের সঙ্গে দেখান। কিভাবে আপনি এই কষ্ট কাটিয়ে উঠতে পারেন? তাই শাস্ত্রপদ বলে, তোমার এমন কোনো বন্ধু রয়েছে যে ভাইয়ের চেয়েও বেশি অনুগত? হিতোপদেশ আঠারো চব্বিশ। এর অর্থ একজন প্রকৃত বন্ধু আপনার পাশে এসে দাঁড়াবে এবং আপনাকে সাহায্য করবে। আপনার যদি এমনটা মনে হয়, তা হলে আপনি যাকে বিশ্বাস করেন তাকে তোমার নিজের মনের কথা খুলে বলুন। শাস্ত্রপদ বলে, তোমরা তোমাদের সমস্ত উদ্বিগ্নতা বোঝা ঈশ্বরের ওপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের জন্য চিন্তা করেন। এক পিতর পাঁচ সাত পদে। এর অর্থ আপনি যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করেন তখন তিনি সত্যিই তা শোনেন। গীত সংহিতা পঞ্চান্ন বাইশ পঁয়ষট্টি দুই পদে বলে, যেহেতু তিনি আপনার জন্য চিন্তা করেন, তাই তিনি আপনাকে এটা বুঝতে সাহায্য করেন যে তার কাছে আপনি কতটা মূল্যবান। ঈশ্বর কি কখনো নারীদের উপর করা এই অবিচার বন্ধ করবেন? শাস্ত্রপদ বলে, যিহোবা সেই ব্যক্তিদের প্রতি ন্যায় বিচার করেন যারা অনাথ এবং যাদের পিষে দেওয়া হয়েছে, যাতে পৃথিবীর মরণশীল মানুষরা আর কখনো তাদের ভয় না দেখায়। গীত সংহিতা দশ সতেরো আঠারো পদে। এর অর্থ হল ঈশ্বর খুব তাড়াতাড়ি সমস্ত ধরনের অবিচার দূর করবেন। এর মধ্যে রয়েছে নারীদের প্রতি করা নিষ্ঠুরতা। কিভাবে বাইবেল এই বিষয়ে আশা দেয়? কেন আপনি বাইবেলের প্রতিজ্ঞার ওপর আস্থা রাখতে পারেন? আর কিভাবে যিহোবার সাক্ষীরা বাইবেল থেকে আপনার সাহায্য করতে পারে সেই সম্বন্ধে আপনি কি আরও জানতে চান? তাহলে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করুন। ঈশ্বরের সন্তান, চলুন ঈশ্বরের কাছে প্রার্থনা করি। হে ঈশ্বর, তোমার শক্তির শক্তিতে আমাদের শক্তিশালী করো। আমাদের আপনার বর্ম পরিধান করুন, যাতে আমরা শয়তানের পরিকল্পনার বিরুদ্ধে ধীরভাবে দাঁড়াতে পারি। আমরা জানি যে আমাদের সংগ্রাম রক্তে মাংসের বিরুদ্ধে, বরং শয়তানদের বিরুদ্ধে, শক্তির বিরুদ্ধে, এই সম্বন্ধে বিশ্ব শক্তির বিরুদ্ধে, স্বর্গীয় স্থানের দুষ্টতার ধার্মিকতার শক্তির বিরুদ্ধে। প্রভু, তুমি আমাদের রক্ষাকর্তা, তুমি আমাদের ডান হাতের ছায়া। আমাদের সকল মন্দ থেকে রক্ষা করুন এবং আমাদের আত্মাকে রক্ষা করুন, আমাদের বাইরে যাওয়া এবং আমাদের আশাকে রক্ষা করুন, এই সময় থেকে এবং চিরকাল রক্ষা করুন। আমরা সেই সমস্ত মহিলাদের জন্য প্রার্থনা করি যারা তাদের স্বামী, পিতা এবং তাদের জীবন নিয়ন্ত্রণকারী শক্তির ভয়ে থাকে। আপনার চিরন্তন প্রেম এবং বিশ্বাসের মাধ্যমে তাদের ক্ষমতাবান হতে সাহায্য করুন। সকল নারীকে আশীর্বাদ করুন যারা প্রতিদিন তাদের সম্প্রদায়ে, তাদের বাড়িতে এবং তাদের হৃদয়ে শান্তি আনতে চেষ্টা করে। পরিণত করার জন্য তাদের শক্তি দিন। সমস্ত মহিলাদের জন্য প্রার্থনা করি, আপনার ভালোবাসার আলো তাদের আশা নিয়ে আসুক। আমেন।